নমস্কার, দেখেন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানটা আমি লম্বা লম্বা করে কেটে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে একটা কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটেছি। এখানে 5 কোয়া রসুন আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানটা আমার ডিম আছে মাছের, রুই মাছের ডিম, এটা 150 গ্রাম মাছের ডিম আছে। আর এখানটায় আমি কিছুটা উচ্ছে কেটে নুন মাখিয়ে রেখেছি যাতে জলটা বেরিয়ে যায় সেই জন্য। আমি এখন এই ডিমটা কি করতে চলেছি চলুন সঙ্গে থাকলে দেখতে পাবেন। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা স্টিলের কড়াই বসিয়েছি, তাতে জল দিয়েছি, জলটা ফুটে গেছে। আমি ফুটন্ত জলের মধ্যে মাছের ডিমটা সম্পূর্ণ দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ। মাছের ডিমটা হালকা হাতে একটু নাড়িয়ে দেবো। আমি এপিট ওপিট করে একটু এটা ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন মাছের ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে ফিরে আসছি। দেখুন মাছের ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন যে ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেবো, কেটে ফিরে আসছি। দেখুন আমি মাছের ডিমটা কেটে কেটে নিয়েছি। এবার চলুন গ্যাসে ফিরে যাই, বাকি পর্যায়ে যেগুলো আছে সেগুলো করব। দেখুন গ্যাসে ফেরার আগে আমি এটা যে নুন মাখিয়ে রেখেছিলাম, আমি হাতের সাহায্যে এটা খুব ভালো করে চেপে চেপে জলটা সম্পূর্ণ বের করে নেব। দেখুন হাতের সাহায্যে আমি সবটা বের করে নিয়েছি, নুন মাখিয়ে রেখেছিলাম বলে তাহলে একটু তেতোটা কম হবে। আমি মাছের ডিম দিয়ে করবো তো সেই জন্য, ওই জন্য আগের থেকে নুন মাখিয়ে রাখলে তাহলে চেপে জলটা সম্পূর্ণ বের করে দিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে। দেখুন ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়েছে। এখন উচ্ছেটা ভাজবো। উচ্ছেটার মধ্যে সম্পূর্ণ দেবো। উচ্ছেটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন উচ্ছেটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। উচ্ছের যে দানাগুলো ছিল আমি সেগুলো সম্পূর্ণ ফেলে দিয়েছি। দিয়ে দিব একটুখানি হলুদ। নুন তো মাখানোই আছে, এই জন্য হলুদটা দিয়ে আমি এটা একটু লাল লাল করে ভেজে ফিরে আসবো। দেখুন আমার উচ্ছেটা সব ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে নেব, নিয়ে ফিরে আসছি। ওই একই তেলে দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা সম্পূর্ণ দিয়ে দেবো। আলুটা একটু নেড়ে চেড়ে একটু হালকা লাল লাল করে ভেজে ফিরে আসছি। দেখুন এবার পেঁয়াজটা দেবো। দেখুন আলুটা লাল হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটা সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ যে রসুনটা কেটে রেখেছিলাম 5 কোয়া সেটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। খুব বেশি লাল হবে না, হালকা লাল হবে। দেখুন পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। আমি এখানে দেখুন হাফ চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, আর অল্প একটু আদা বাটা আছে, আর ছোটো এক হাফ টমাটোর অর্ধেকটা নিয়েছি। এটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে সম্পূর্ণটার মধ্যে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য। আদা আর পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার হলুদ, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা, এই ছোটো চামচের 1 চামচের জিরের গুঁড়োও দিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা আপনাদের স্বাদের দেবেন, নুনের স্বাদটা সকলের সমান থাকে না। এবার খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে, তারপরে ফিরে আসছি।
দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধও চলে গেছে। আমি যে মাছের ডিমটা কেটে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রেখেছিলাম একটা কাঁচা লঙ্কা, সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। এবার সব খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডিমগুলো আমি আরও খুন্তি দিয়ে কেটে কেটে আরও একটু ছোটো ছোটো করে দেবো। দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর আমার রান্নাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি দিয়ে দেবো এই হাফ বাটি জল সম্পূর্ণটার মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। ফোটা পর্যন্ত অপেক্ষা করবো। এখন ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দেবো যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সম্পূর্ণটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন সব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন আমার এটা হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দেবো। আমি এটা গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এবার নামিয়ে দেখাবো আপনাদের। দেখুন রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখতে। এরকম করে একবার আপনারা ট্রাই করে দেখুন, আপনারা করেছেন কি না জানি না। মাছের ডিম উচ্ছে চচ্চড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কীরকম হলো। ধন্যবাদ।